তোমরা কখনো sting দিয়ে bangla mod খেয়েছো? যদি না খেয়ে থাকো তাহলে এইভাবে ট্রাই করে দেখতে পারো। তাহলে দেখে নাও, এটা হচ্ছে sting. কেমন খেতে দেখি, অনেকটা ওই কাশির সিরাপের মতন খেতে, খেতে কিন্তু ভালোই। এটার মধ্যে আছে bangla mod দিয়ে sting, চাট আছে জোয়ান। এটা খাওয়ার পরে জোয়ান, শুধু sting দিয়ে বলে না, তোমরা bangla mod দিয়ে জোয়ান খেতে পারো। চাটের পরিবর্তে তোমরা জোয়ান খেতে পারো। তোমাদের পেটে যদি কোনো অম্বল গ্যাস থাকে সব ঢেকুরের সাথে বেরিয়ে যাবে। অবশ্যই তোমরা ট্রাই করে দেখো আর আমাকে কমেন্ট করে জানাও।